কিরগিজস্তানে আমাদের তিরিশ লাখের মধ্যেই থাকা, খাওয়া, তার পুরো সাড়ে পাঁচ বছরের থাকা থেকে শুরু করে খাওয়া, পাঁচ বছরের ফ্লাইটের টিকিট, ভিসা, এভরিথিং ইনক্লুডিং। তো এরকম না যে বাচ্চা অলরেডি গিয়েছে, এখানে এসে কোনো জব পাচ্ছে না, এরকম কিছু না। যত এক যতই স্টুডেন্ট ওখান থেকে এখানে পড়ে এসছে, সবাই অলমোস্ট এফএমজি ক্লিয়ার করে ওয়েস্ট বেঙ্গলের আপনি যে কোনো হসপিটালে চলে যান, গিয়ে বলবেন যে আমাদের আইএসএম এর স্টুডেন্ট, প্রত্যেকটা হসপিটালে আমাদের আইএসএম এর স্টুডেন্ট পাবেন।
প্রত্যেক ভারতীয় ছাত্রছাত্রী, বিশেষ করে পড়াশোনায় যারা ভালো, তাদের কিন্তু ইচ্ছা বিদেশে পড়াশোনা করবেন, কিন্তু খরচার জন্য কিন্তু সেটা সম্ভব হয় না। তবে একটি খুশির খবর আপনাদেরকে দিতে চলেছি। Edusolve বলে যে প্রতিষ্ঠান, তারা কিন্তু বিদেশে পড়াশোনা করার জন্য সুযোগ দিচ্ছে। তিরিশ লক্ষ টাকা ব্যয় করলেই আপনার সন্তান বিদেশের নামি দামি প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করতে পারবে এবং ডাক্তার হতে পারবে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা ছাত্রছাত্রীদেরকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব নিচ্ছে Edusolve। অর্থাৎ বিদেশে পড়াশোনা করার যে স্বপ্ন রয়েছে আপনার সন্তানের, সেই স্বপ্ন কিন্তু আপনি পূরণ করতে পারেন এবং Edusolve নামক যে সংস্থা, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একেবারে ভিডিওর নিচেই কিন্তু তাদের ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এগুলো প্রমোশন করতে চাইলে বা বিজ্ঞাপন করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন nine eight seven four double nine six one zero seven এই নাম্বারে যোগাযোগ করুন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান প্রচারের দায়িত্ব আমরা নেব।
বিদেশে পাঁচ বছরের এমবিবিএস এর সমস্ত খরচ মিলিয়ে মোট তিরিশ লাখে সম্পূর্ণ কোর্স করার সুযোগ দিচ্ছে Edusolve। এ বিষয়ে বিশেষ সেমিনার অনুষ্ঠিত হয় কলকাতায়। সেমিনারে উপস্থিত ছিলেন জর্জিয়ার ইস্ট ইউরোপিয়ান বিশ্ববিদ্যালয়ের ডক্টর ইলেন জুরাবিশভিলি, কিরগিজস্তানের ডক্টর দানিয়াল শাহ, ডক্টর জিওরজি তাতানাসভিলি, ডক্টর লিনো লাজারাভাজভিলি, কিরগিজস্তানের আইএইচএসএম এর ফাউন্ডার অ্যান্ড ডিরেক্টর তথা আইএসএম এডুটেকের ভাইস ডিরেক্টর ডক্টর ফণিভূষণ পটু। উক্ত সেমিনারে কিরগিজস্তানে এমবিবিএস করার সুবিধা বিস্তারিত বর্ণনা করেন ডক্টর ফণিভূষণ পটু। ছিলেন এডুসলভের ডিরেক্টর ডক্টর রাকেশ হোসেন, রাজ্যের বিভিন্ন জেলার অভিভাবক অভিভাবিকাবৃন্দ ও আলামিন মিশনের প্রাক্তনীরা। আপনিও যদি চান আপনার সন্তানকে বিদেশে কম খরচে এমবিবিএস পড়ানোর স্বপ্ন পূরণ করতে, তাহলে আজই যোগাযোগ করুন এডুসলভের ডিরেক্টর ডক্টর রাকেশ হোসেনের সঙ্গে। যোগাযোগ করুন seven six zero two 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 eight zero five zero নম্বরে অথবা seven zero seven six zero three six zero two five এই নাম্বারে।
मेरा नाम डॉक्टर फणीभूषण है, मैं I S M Edutech के डायरेक्टर एंड फाउंडर हूँ जी। आज यहाँ पर विदेश से इंटरनेशनल स्कूल ऑफ मेडिसिन और ईस्ट यूरोपियन यूनिवर्सिटी से डेलीगेट्स आए हुए हैं। ये ऑर्गेनाइज़ किया है I S M Edutech Delhi office और Edusol solve Edutech private limited Rakesh ने, जो यहाँ पे जो लोग बच्चे नीट का एग्ज़ाम में क्वालिफाई हुआ है, जिनको एम बी बी एस एग्ज़ाम में एम बी बी एस में एडमिशन लेना है इन कॉलेजों में, यहाँ पर डेलीगेट्स आकर अपना कॉलेज के बारे में सारे सुविधा, सारी फैसिलिटीज़ बताए गए हैं। जो बच्चे भी इंटरेस्टेड है वो लोग राकेश से कंसल्ट कर सकते हैं। यहाँ पे जो डायरेक्ट यूनिवर्सिटी का लोकल रिप्रेजेंटेटिव है, जो यूनिवर्सिटी ऑफिसर्स है यहाँ पे, जो भी बच्चा इस कॉलेजों में एडमिशन लेना चाहते हैं, मात्र तीस लाख रुपए में, जिसमें खाना पीना रहना आने जाने का खर्चे के साथ कॉलेज का ट्यूशन फीस सब कुछ मिलके मेडिसिन तीस लाख रुपए में कंप्लीट कर सकते हैं। जो भी इच्छा है, जिनको भी करना है, और वहाँ पे हाई स्टैंडर्ड एजुकेशन और हाई स्टैंडर्ड फैसिलिटीज़ के साथ हम लोग प्रोवाइड कर रहे हैं। Indian total admissions Indian management के साथ इन कॉलेजों में एडमिशन्स होते हैं। तो हम सबसे रिक्वेस्ट है कि जो भी इंटरेस्टेड है बच्चा, जो भी इंडिया में एडमिशन नहीं आ पाते हैं, वो लोग सबको एक बहुत अच्छा अपॉर्चुनिटी है। जो बच्चे वहाँ पे पढ़ रहे हैं उनको हम इंडिया के एटमॉस्फेयर दे रहे हैं, यहाँ का खाना, यहाँ के टीचर्स आके वहाँ पे, जहाँ यहाँ पे एफ एम जी का एग्ज़ाम देना होता है उसको कोचिंग के लिए फैसिलिटीज़, और वहाँ पे जो भी सारे इंडियन फेस्टिवल्स को वो बच्चे इंडियन एटमॉस्फेयर देते हैं, इंडियन कल्चर वहाँ पे बच्चे सारे लाइक वो लोग ऐसे फील होता है कि जैसे वो लोग इंडिया में है। ये सारा कुछ हम लोग अपना कंपनी की तरफ से प्रोवाइड करते हैं। जो आ, हमारा I S M edtech जो है इंडिया में नंबर वन ऑर्गेनाइजेशन एजेंसी है, जिसमें दो हज़ार तीन से इस आ, इस फील्ड में काम कर रहे हैं। अभी तक आपको पूरा इंडिया में ऑलमोस्ट आठ हज़ार से लेके दस हज़ार तक बच्चे हमारे थ्रू कंसल्टेंसी के थ्रू मेडिसिन डॉक्टर बन के इंडिया में हर कॉर्नर में काम कर रहे हैं। अभी भी जो भी इलेवन कॉलेजेस में आज का दिन में अराउंड टेन थाउजेंड स्टूडेंट्स हमारा कंपनी के थ्रू बाहर पढ़ रहे हैं।
আমাদের যে কলেজগুলো আছে মেনলি কিরগিস্তান, জর্জিয়া, কাজাকিস্তান। কিরগিস্তানে আমাদের তিরিশ লাখের মধ্যেই থাকা খাওয়া, তার পুরো সাড়ে পাঁচ বছরের থাকা থেকে শুরু করে খাওয়া, পাঁচ বছরের ফ্লাইটের টিকিট, ভিসা, এভরিথিং ইনক্লুডিং। একটা স্টুডেন্ট যখন ওখানে যাচ্ছে, যাওয়ার পর থেকে যতদিন ওখানে থাকবে পুরো পাঁচ বছর আমাদের পুরো আমাদের কেয়ারটেকারে থাকবে। ওখানে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ আছে, যারা দেখাশোনা করছে, যারা কেয়ারটেকার আছে তারাও ইন্ডিয়ান। ফলে এভরিথিং একদম পরিবেশ যেটা একদম পুরো অ্যাটমসফিয়ার পুরো ইন্ডিয়ান দেওয়া হচ্ছে। সেকেন্ড নাম্বার হলো যেটা বাচ্চার সেফটি নিয়ে কনসার্ন। আমাদের যে হোস্টেলগুলো আছে, হোস্টেলে যেটা girls hostel and boys hostel, সেটা তো দূরত্ব মানে একই ক্যাম্পাসের মধ্যে আছে কিন্তু দূরত্বে আছে। সেকেন্ড নাম্বার হলো প্রত্যেকটা হোস্টেলে আমাদের ইন্ডিয়ান ওয়ার্ডেন আছে, প্রত্যেকটা হোস্টেলে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, রুলস রেগুলেশন আছে, রেস্ট্রিকশান আছে। বাকি যেটা আপনার সবথেকে যেটা বড় কনসার্ন সেটা হলো যে এফএমজি পাসিং রেশিও, ওখান থেকে আসার পরে বাচ্চা এখানে কীভাবে পাস করবে, এখানে কোয়ালিফাই করতে পারবে কি না, সেটার জন্য সবথেকে বড় অপরচুনিটি হলো আমাদের ওখানে পুরো ফার্স্ট ইয়ার থেকে ফিফথ ইয়ার পর্যন্ত পুরো পাঁচ বছর throughout the five years ওখানে একদম পুরো এফএমজির জন্য ইন্ডিয়ার সবথেকে যারা বেস্ট ফ্যাকাল্টি তাদেরকে দিয়ে ওখানে কোচিং করানো হয়। আমাদের এখানে আমাদের যে কলেজটার কথা বলছি, I S M International Higher School of Medicine, ওই কলেজ থেকে অলরেডি বেঙ্গলের একশোর বেশি বাচ্চা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন হসপিটালে এখন ইন্টার্নশিপ করছে, হাউস স্টাফ করছে, বিভিন্ন হসপিটালে তারা জব করছে এবং অলরেডি দুশোর বেশি বাচ্চা অলরেডি ওখানে পড়ছে আমাদের এই কলেজে। ফলে এখানে শুধুমাত্র এরকম না যে বাচ্চা অলরেডি গিয়েছে এখানে এসে কোনো জব পাচ্ছে না, এরকম কিছু না। যত এক যত স্টুডেন্ট ওখান থেকে এখানে পড়ে এসছে সবাই অলমোস্ট এফএমজি ক্লিয়ার করে ওয়েস্ট বেঙ্গলের আপনি যে কোনো হসপিটালে চলে যান, গিয়ে বলবেন যে আমাদের আইএসএম এর স্টুডেন্ট, প্রত্যেকটা হসপিটালে আমাদের আইএসএম এর স্টুডেন্ট পাবেন।